Ladies and gentlemen, good morning.
感谢大家一直以
স্নায়ুযুদ্ধকালীন মানসিকতা ও ব্লক বা গোষ্ঠী রাজনীতি পরিহার করতে সম্প্রতি বাংলাদেশ সহ আঞ্চলিক দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে চীন।
Thank you for your
একই সঙ্গে দেশগুলোকে নিজেদের স্বাধীনতা সমুন্নত রাখা ও সত্যিকারের বহুত্ববাদ সুরক্ষারও আহ্বান জানিয়েছে দেশটি।
Members of delegation, members of the
এশীয় দেশগুলোর সঙ্গে চীনের গভীর বন্ধন ও এর ক্রমবর্ধমান অর্থনৈতিক প্রভাব যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্রদের বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
Lower everyday prices for families. That's what we're starting to see.
তাদের ভয়, চীন বুঝি এই বন্ধনের মাধ্যমে ভূরাজনীতিতে বড় দাও মারতে যাচ্ছে।
Look around. American manufacturing is coming back.
চীনের ক্রমবর্ধমান প্রভাবে রাশ টেনে ধরতে ও নিজের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ঠান্ডা যুদ্ধের আবহ ছড়ানোর চেষ্টা করছে। এই অঞ্চল ঘিরে তিন জোট, ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ বা টিপিপি, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস ও ইন্দো প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্ক বা আইপিইএফ প্রমাণ করে যুক্তরাষ্ট্র শীতল যুদ্ধকালীন মানসিকতার মধ্যে আছে।
A global network of free trade arrangements. China stands for open, transparent, and win-win regional free trade arrangements and opposes
ভূরাজনীতিকে উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের পক্ষভুক্ত হওয়া মানেই চীনের দিক থেকে মুখ ঘুরিয়ে রাখা। এশিয়ার উদীয়মান দেশগুলোর উচিত হবে যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট স্টেট না হয়ে একসঙ্গে কাজ করে কৌশলগত স্বায়ত্তশাসন নিশ্চিত করা। চীনের অগ্রগতির পথ রুদ্ধ করে যুক্তরাষ্ট্র আসলে তার একক আধিপত্য ধরে রাখতে চায়। এই কারণেই ওয়াশিংটন চেষ্টা করছে এশিয়ার দেশগুলোকে বলির পাঠা বানাতে। যুক্তরাষ্ট্র যে কৌশল গ্রহণ করেছে তা এরই মধ্যে অনেকাংশে ভুল ও অনুপযুক্ত প্রমাণিত হয়েছে। উদাহরণস্বরূপ, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস এর অর্থনৈতিক অসঙ্গতি যুক্তরাষ্ট্রকে ইন্দো প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্ক বা আইপিইএফ গঠনে ধাবিত করেছে। আইপিইএফ এ যেহেতু কোনো অগ্রাধিকারমূলক বাজার প্রবেশাধিকার কিংবা শুল্ক ছাড়ের সুবিধা নেই, তাই এটিও ব্যর্থ হওয়া সময়ের ব্যাপার মাত্র।
That President Carlo of
যুক্তরাষ্ট্রের মনে রাখা উচিত, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে নেওয়া যে কৌশল ইউরোপে কাজে দিয়েছে, একই কৌশল এশিয়ায় চীনের বিরুদ্ধে খাটবে না। কেননা ভূরাজনৈতিক ও আর্থসামাজিক দিক থেকে এশিয়া ও ইউরোপ সম্পূর্ণ আলাদা। চীন এটা খুব ভালোভাবেই বোঝে, যদি এই অঞ্চলের দেশগুলো ব্লক রাজনীতিতে যুক্ত হয় তাহলে নতুন স্নায়ুযুদ্ধ আরও তীব্র হবে। দীর্ঘমেয়াদে শান্তি ও সমৃদ্ধির খাতিরে ব্লক রাজনীতির মানসিকতা থেকে দূরে থাকতে চীন তাই আঞ্চলিক দেশগুলোর প্রতি এই আহ্বান জানিয়েছে।